গুড মর্নিং বন্ধুরা, আশিবাসি সেরে জামা কাপড় ছেড়ে ছাদে চলে এসেছি। ওই যে কয়েকটা ফুল নিচ থেকে তুলে নিয়ে এসেছি, একটা ছাদ থেকে তুললাম। এই দেখো আজকে একটা ছাদে লাল জবাও ফুটেছে, আর এই একটা জবা ফুটেছে। এটা কিন্তু আমি তুলবো না, এটা আজকে ফুটছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এটা আমি তুলবো না।
বন্ধুরা এখন বাজে 9:40, ফোনের লাইট জ্বালায়নি। হ্যাঁ, এই হলো আলু ভাজা, বেগুন ভাজা আর আলু সেদ্ধ ভাত আছে। আলু সেদ্ধ বলতে শুধুমাত্র একটা আলু সেদ্ধ দিয়েছি কর্তার জন্য। ছেলের টিফিন রেডি করবো। এই যে পেয়ারা, আগে একদিন গল্প করছিলাম না, এই পেয়ারাটা পুরোটা নেবে না, দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে, এটা একটু বেশ বড় সাইজের পেয়ারা, এটা পুরোটা নেবে না। আমার ছেলে যে অল্প একটু খায়, এর আগে একদিন টিফিন নিয়ে গল্প করছিলাম, এর তিন ভাগের মানে চার টুকরো করলে তিন টুকরো দেবো, এক টুকরো থাকবে, তাই ফেরত আসবে নাকি জানি না। আর এখানে গতকালকে ডাল ছিল অনেকটা, যে কারণেই আজকে শুধু আলু ভাজা বেগুন ভাজা। সকালে ছেলেমেয়েরাও ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, আমি ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবো। আর কর্তা বলেছে ডাল দিয়ে আলু সেদ্ধ খাবে, তার জন্য কর্তার জন্য একটা আলু সেদ্ধ বসিয়ে রেখেছি। অন্য কিছু তরকারি আর করলাম না, এসে রান্না করব। এখানে ছেলের জল গরম বসিয়েছি, আর ওদিকে মাসি মাছ ধুতে গেছে। ওই যে মাসি মাছ ধুচ্ছে। দাঁড়াও মাছটা দেখাই, মাছটা দেখানো যাবে না, মাছটা জলের তলায়। ওইটা কি মাছ মাসি, ভোলাটা? ওই তো ভোলা আর রিঠে দু রকমের মাছ এনেছে। তা মাসি এখন ধুক, আর আমি এখন টিফিনটা রেডি করে ছেলেকে চান করিয়ে খাইয়ে দিয়ে রেডি করি। ওই মন দেখ তো, এই টিফিনটা এইটুক দেবো আর একটু দেবো বাবা?
হুম,
এটুক থাকবে? এই তোকে হাফ দিয়েছি, আর অল্প একটু দিই,
এটাই ঠিক আছে। না না, ঠিক আছে।
বুঝেছো? না না ঠিক আছে, এইটাই ঠিক আছে। তাহলে আমি কাকে টিফিন দেবো বলো? এই যে হাফ দিলাম, বললাম না তিন ভাগ দেবো, এখন অর্ধেকটা কেটে দেখছি এতটুকু হয়ে গেছে। এই টিফিন খায় আমার ছেলে, যেটুকুন যা ভালো খায় সে হচ্ছে বিরিয়ানি, ডাল ভাত আর সয়াবিন, এই হচ্ছে ওর প্রিয় খাবার। চলো তাহলে পরে আবার আসছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে 11:28, দেখলাম ভুলে গেলাম, 11:28 ঠিকই দেখেছি, 11:28 বাজে। স্কুল থেকে সবে আসলাম, ছেলেকে চান করে রেডি করে স্কুলে দিয়ে এসেছি খাইয়ে দাইয়ে। আর আসার পথে এই দেখো একটা ধূপকাঠি, এটা নিচে নামাইনি, আর বাদ বাকি যেগুলো নিয়ে এসেছি সেগুলো একটু দেখাই। একটু বাজার করে আসলাম, ঠাকুরের জন্য একটা ধূপকাঠি নিয়ে এসেছি, ওই সারা মাসও যেতে পারে, দেড় মাসও যেতে পারে, বড় প্যাকেট নিয়ে আসি একবারে। এইটা এর আগে একবার নিয়েছিলাম, এর গন্ধটা ভালো। আর এর আগের যেটা নিয়েছি উনি আমাকে একটা নতুন প্যাকেট দিয়েছে, আমি বললাম এইটা দাও, বলছে এটা নতুন এসেছে, দেখো ভালো হবে। ওরে বিচ্ছিরি গন্ধ, ঠাকুরের ওখানে ধূপকাঠি জ্বালাবো সারা ঘর সুগন্ধে ভরে যাবে, তা না দুর্গন্ধে ভরে যাচ্ছে, মানে আমার মাথা ঘুরে। তা ঠাকুর কী করবে, যেন দুটো দুটো করে ধূপকাঠি একসঙ্গে জ্বালিয়ে জ্বালিয়ে তাড়াতাড়ি করে ফুরিয়ে ফেলেছি। তো যাই হোক, আজকে আবার সেই ওইটাই নিয়ে আসলাম। এটা বেশ আমার ভালো লাগে, এটা মাইসুরের চন্দন, আমার খুব ভালো লাগে। যাই হোক, বাজারটা দেখিয়ে দিই।
সকালে বলেছি মাসি যখন মাছ ধরছিল, কর্তা ভোলা মাছ এনেছে আর হচ্ছে রিঠে মাছ এনেছে। তা আজকে ভোলা মাছটাই করবো ভেবেছি, তাই একটু সর্ষে পোস্ত একটু মগজ নিয়ে আসলাম, আলু সিম দিয়ে সর্ষে পোস্ত বাটাই করবো। তা মগজটা সামনে পেলাম, একটু দিয়ে দেখবো কেমন লাগে। মগজ এর আগে আমি কোনোদিন তরকারিতে দিইনি, সবাই দেয় দেখি সর্ষে পোস্ত বাটার মধ্যে, তাই একটু নিয়ে আসলাম। আর ওই পয়সা একটু হচ্ছিলো, মানে ফেরত দেবে উনি, কম বেশি হচ্ছিলো, তাই বললাম তাহলে আর একটা বাউলি দিয়ে দাও, ছেলে তো টিফিন নেয়, আগামীকালের টিফিনটা হাতেই থাকবে, এই আর কি। সঙ্গে একটা কালো জিরের প্যাকেট। আর এই চানাচুরটা আমরা ভালো খাই, এইখানে পাওয়া যাচ্ছে না, তার জন্য এটা একটা বড় প্যাকেট, এটা ঢাললে আমার কোটো পুরো ভরে যায়, কিন্তু এখান থেকে যেটা আনি সেটা ঢাললে আমার কোটো হাফ হয়। এটা একটু বড় প্যাকেট, এটা 500-র প্যাকেট, বুঝলা? এখান থেকে যেটা আনি সেটা 300-র প্যাকেট। এটা আমার ভাইকে দিয়ে আনানো হয়েছে, কর্তা বলেছে আসার সময় নিয়ে আসিস, রানাঘাটে পাওয়া যায়, এখানে এখন আর পাওয়া যাচ্ছে না। আর এই যে বাজার, একটু আলু পেঁয়াজ আর হচ্ছে কাঁচা কুমড়ো এই নিয়ে এসছি। এবার তাহলে যার যার জায়গায় জিনিসগুলো সব তুলে দিই, হাত মুখ ধুই, খেয়ে ছাদে যাই। জামা কাপড় তো মেলা হয়ে গেছে, খেয়ে ছাদে যাই, নাকি ছাদেরটা গুছিয়ে আসবো তারপরে খাবো, সেই আগের নিয়ম দেখি। তাহলে জামা কাপড় ছেড়ে ছাদে যাই, ঠাকুর বাসন মাজি, তাই ভালো। খেয়ে উঠে না কাজ করতে ভালো লাগে না, খেয়ে উঠে শুধু রান্না করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাহলে ছাদে যাই, জামা কাপড় উল্টাই, ঠাকুর বাসন মাজি। গাছে গতকাল বিকালে জল দিয়েছি, তাহলে আজকে এখন আর দিতে হবে না, আজকে বিকালে হয়তো দিতে হতে পারে, সে বিকালটা বিকালে দেখা যাবে। এখন একটু বেলা বড় হয়েছে, অসুবিধা হয় না, খেয়ে ওঠার পরেও বেলা থাকে। স্কুল থেকে এসে খেয়ে উঠতে উঠতে তো 5টা 5:30 বাজে আমার, কিন্তু এখন বেলা থাকে, মানে আলো থাকে, দেওয়া যায় গাছে জল। শীতের মধ্যে দেওয়া যাচ্ছিল না, দুপুরেই দিতে হচ্ছিলো। যাই হোক চলো তাহলে আবার পরে আসছি। ও আর একটা জিনিস আছে, সেটা পরে দেখাচ্ছি, আমি আর ধরছি না, ভাই দিয়ে গেছে। ওই ভাই ক্যাটারিংয়ে কাজ করে বলি না, মাঝে মধ্যে খাবার বেশি হলে পার্সেল হয় সব বাড়ি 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 বাড়ি, তা আমাদেরও একটু এসছে, তারই ভাগের থেকে কিছুটা অংশ। বললো ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আমি এখনও দেখিনি, এই তো রান্নার টেবিলে রাখা রয়েছে। জামা কাপড় ছাড়িয়ে হাতটা ধুই, তারপরে ধরে দেখাচ্ছি। ওই কারণেই রান্না আরও কম, মানে শুধু মাছের ঝোলই করবো, আর কিছু করবো না। ফ্রাইড রাইস চিলি চিকেন এসছে। আর তারপর সকালে ডাল, ঘরে ডাল রয়েছে, গতকালকে সকালে গরম করেছি, ওরা খেয়েছে, আমিও খাবো, তারপরেও থেকে যাবে। ছেলে মেয়েরা রাত্রেবেলা ডাল দিয়ে খাবে, দুপুরবেলাটা শুধু মাছ দিয়ে আর ফ্রাইড রাইস চিলি চিকেন, বিশাল ব্যাপার। চলো তাহলে পরে আসছি। এই দেখো জামা কাপড়, যা রোদ, একটা বুদ্ধির ভুল করলাম, কিছু কাচতে দিয়ে আসলে ভালো হতো। সব শুকিয়ে গেছে, আজকে আর উল্টানোর কেস নেই। সব শুকিয়ে গেছে, যা রোদ দিয়েছে এখন। তাহলে তুলে ফেলি। আর ওই যে ঠাকুর বাসন মেজে নিই।
বাসন মাজা, জামা কাপড় তোলা সব হয়ে গেছে। এই দুটোই ভেতরে ছিল, তো যেটুক সময় বাসন মাজলাম সেটুক সময় বাইরে রেখেছিলাম একটু গরম হওয়ার জন্য, ভেতরে ছিল, ছাওয়ায় ছাওয়ায় শুকিয়েছে। আর হচ্ছে গাছে জল দেবো না বললাম, কিন্তু যা রোদের তেজ হয়েছে না, এসে দেখছি দু একটা গাছ একটু মাটিটা শুকনো শুকনো, মানে বিকাল হতে হতে পুরো শুকিয়ে যাবে। তার জন্য দেখলাম ওই দু চারটে থেকে দিয়ে দিতে, দু চারটে গাছে দিয়ে দিয়েছি। চলো তাহলে এবার নিচে যাই। ও যাওয়ার পথে উপরের ঘরটা ঝাড় দেবো, তাহলে ওপরের ঘরের কাজ সব, মানে ওপর দিকের কাজ সব কমপ্লিট। হ্যাঁ, ট্যাঙ্কি ঢেকেছি। চলো তাহলে যাই এবার।
আর আজকে আবার এই ফুলটা ফুটেছে, এখন পুরোপুরি ফুটে গেছে, দেখাতে ভুলে গেছিলাম। চলো, এখন মাঝে মধ্যে একটা একটা করে ফুটছে, বেশ ভালো লাগে। এই দেখো যে বৃত্তগুলো পড়ে রয়েছে, বোঝাই যাচ্ছে। এই যে কই দেখাচ্ছি, এই একটা বৃত্ত পড়ে রয়েছে, মানে ফুল ফুটেছিল। এটা হয়তো দু একদিনের মধ্যে ফুটবে। এই যে পাশে একটা বৃত্ত পড়ে রয়েছে, সুন্দর লাগে। আমি তুলি না, একটা একটা করে ফুটে তো থাক। চলো, 1:16 বন্ধুরা, রান্না হয়ে গেছে, এখান থেকে দেখাই। আর ব্যাটারিতে লো, ফোনে লো ব্যাটারি হয়ে গেছে 13%, যে কারণে লাইট জ্বলছে না, ফ্ল্যাশ জ্বলছে না। এই লেবু কেটেছি, ওই যে ছেলেকে টিফিন দিয়েছিলাম, পেয়ারার খোসা, আমি আবার খোসাটা ছাড়িয়ে কাটি তো, সেই টিফিনের হাফ পেয়ারা ছিল, হাফ পেয়ারা, দুটো শশা, ছোটো ছোটো শশা কেটে রেখেছি। আর এগুলো তোমরা সকালেই দেখেছো, আলু বেগুন ভাজা, খাওয়া দাওয়ার পর এইটুকুনি আছে। আর এই যে যেটা দেখায়নি, এই যে দাঁড়াও একটু খুলে নিই। এই যে এটাই যে চিলি চিকেনটা ভাই দিয়ে গেছে, গল্প করেছি, দেখাতে ভুলে গেছি। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, এই দেখো এটা তো ফ্রাইড রাইস, দুই বাটি ফ্রাইড রাইস দিয়ে গেছে। কিন্তু এই ফ্রাইড রাইসটা হচ্ছে ডিম, মানে এগ, চিকেন, সবজি সব দেওয়া আছে, বুঝলা, শুধুই না। এর মধ্যে এই দেখো এটা মাংস দেখাই যাচ্ছে, এই যে মাংস। এই হলো কেস। ও আর এদিকে রান্না হয়ে গেছে, আমি দেখাই, রান্না হয়ে গেছে, তরকারি এক্ষুনি নামাবো। ধনে পাতাটা দিয়েই তোমাদের সাথে কথা বলছিলাম। এই যে ওই ভোলা মাছটা করেছি, লাইট জ্বলছে না তো খুব অশান্তি লাগছে, ফোনের ফ্ল্যাশটা জ্বলছে না, মানে একদম লো ব্যাটারিতে তো জ্বলে না। এই যে ভোলা মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে সর্ষে পোস্ত, ওই যে বললাম চার মগজ এনেছি, চার মগজ বলতেই পারছি না, এনেছি, সব দিয়ে করে নিয়েছি। ফ্ল্যাশটা জ্বলছে না, কালারটা একটু কম বোঝা যাচ্ছে, যাই হোক বোঝা তো যাচ্ছে। এই হলো এই রান্না। ভেবেছিলাম একটু বেগুন পোড়াবো, এই যে বেগুন বারও করে রেখেছিলাম, কিন্তু বেগুনটা আর পোড়ালাম না। দেখা যাবে রাত্রেবেলা যদি লাগে রাত্রেবেলা পোড়াবো, এখন আর পোড়াবো না, বুঝলাম। হচ্ছে কেস। সবজির খোসা এখন গুছাবো, আর নিচের ঘরটা ঝাড় দিয়ে গ্যাস মুছবো, ব্যাস। রান্না হয়ে গেছে, এখন এই সবজির খোসা গুছাবো আর নিচের ঘরটা ঝাড় দিয়ে গ্যাস মুছবো। মেয়ে পড়তে গেছে, কাজ আর কিছুই বাকি নেই। মেয়ে চলে আসলে মেয়ে ঝাড় দিত, আমি সব সেরে নিয়েছি, ওপরে ঘরে ঝাড় দিয়ে নেমে পড়েছি। আমার সকালের খাওয়াও হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার তরকারি নামাই, এক তরকারি তো এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তাও আমি বলেছিলাম আজকে এক তরকারি করবো আর বেগুন পোড়াবো, সেটা আর করলাম না, কারণ দুপুরবেলা আর লাগবে না, তাই বেগুন রাত্রেবেলায় পুড়িয়ে খাবো। আজকে মঙ্গলবার তো, আজকে পোড়ালে একটু পেঁয়াজ দিতে পারি, নাহলে তো বেশিরভাগই শনিবার করে পোড়ানো হয়, এই আর কি। আর বেগুনটা খারাপ হয়ে যাচ্ছে। আর একবার কাচতে দিয়েছিলাম, আমি তো সেটা ভুলেই গেছি, কাচতে দিয়েছি, কখন কাঁচা হয়ে গেছে। রান্নার দিকে মন দিয়েছি, ভেবেছি কি এটা ঝোল দিয়ে চলে যাবো দৌড় মেরে মেলতে, মনে নেই। তোমাদের সাথে কথা বলতে গিয়ে মনে পড়লো ওয়াশিং মেশিনের কাঁচা পড়ে রয়েছে, আগে মেলে আসি দৌড় মেরে। কটা বাজে বলতে 1:13 বললাম, ও 1:19 বাজে। চলো চলো, এই হলো আমার মুন্ডু, দেখেছো? জামা কাপড় সব মেলে দিয়েছি, আর একবার কাচতে দিয়েছি বললাম না, ভুলেই গেছি কখন কাঁচা হয়ে গেছে।
ভুলে গেছি, নেমেই আগে কাচতে দিয়েছিলাম, তারপরে খেতে বসেছিলাম, তারপরে সবজি কাটা, গুছানো, রান্না করা ভুলে গেছি। যাই হোক, মেলা হয়ে গেল। তাহলে আজকের মতন আমার গল্প শেষ বন্ধুরা, অনেক বড় ভিডিও হয়ে যাবে হয়তো। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। কিছু ভেতরেও দিয়েছি, ক্লিপ নেই, জায়গাও নেই, আর কি করা যাবে, ভেতরেই থাক, এগুলো শুকালে তখন ভেতরেগুলো বাইরে বার করা যাবে। চলো এখন নিচের ঘরটা ঝাড় দেবো, গ্যাস মুছবো, চান করবো, পুজো দেবো। মেয়ে এখনও আসেনি। টাটা।